গুড মর্নিং বন্ধুরা, শম্পা ডেলি ব্লগে তোমাদের সবাইকে welcome জানিয়ে নতুন আর একটা ভিডিও স্টার্ট করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি কিন্তু বেশ আছি। তো এখন হচ্ছে আটটা বাজে, আমি এইমাত্র এলাম মেয়েকে স্কুলে দিয়ে। আর আজকে স্কুল থেকে এসে ভিডিওটা স্টার্ট করছি। তোমরা সারাদিন আমার সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। এখন কিন্তু প্রচুর কাজ আছে, কারণ আমি বাসন টাসন কিচ্ছু মেজে যেতে পারিনি, বাসন পড়ে আছে। তারপরে হচ্ছে সকালবেলা আজকে মাছ নিয়েছি জানো তো, মানে বাড়ির সামনে দিয়ে মাছ যাচ্ছিল, তো লোটা, এই লোটা বলছি, লোটে মাছ আর ভোলা মাছ নিয়েছি, তোমাদের দেখাচ্ছি পরে। আর এই যে বিছানার অবস্থা, বিছানাটা পুরো এলোমেলো, সকালবেলা যা থাকে আর কি। বিছানাটা তুলতে হবে, জামা কাপড় আছে। আর ওই দিকটা দেখছো অবস্থাটা কি, ওইখানটা ওরকমই থাকে, মানে সব কিছু দুনিয়া জিনিস এনে আমাদের ওইখানটাই রাখা হয়। যেহেতু আমার ঘরে কোনো টেবিল টাইপের কিছু নেই, তো ওটা হচ্ছে টেবিলের কাজ করে। তো এই যে জলের বোতল, গামছা, হ্যাড্ডা ব্যাড্ডা, মানে যেখানে যা থাকবে সব ওর ওপরে, হাতের কাছে যা পাবে সব নিয়ে ওইখানটাই রাখা হয় আর কি। তো যাই হোক, সব গুছাতে হবে, প্রচুর কাজ আছে। মেয়েকে টাইম মতন আনতে দিতে হবে, দশটায় ছুটি মেয়ের। তো চলো সারাদিন সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। চা কিন্তু আজকে খাওয়া হয়ে গেছে। ওই যে দেখো, এই কোথায় গেলো, এই যে এই যে হচ্ছে কাপ, বিস্কুটের কৌটোটা উল্টে পড়ে আছে। আর সকালবেলা আজকে তোমাদের দাদাভাই চা খেয়েছে যেহেতু, তার জন্য আর কি চা করেছিলাম, আমারও খাওয়া হয়ে গেছে, ও খেয়ে নিয়েছে। তো চলো বিছানাটা ঝপাঝপ তুলে নিয়ে, আর চাদরটা আজকে চেঞ্জ করবো, চাদরটা খুব ময়লা হয়েছে। আর একটা গুড নিউজ আছে, দাঁড়াও তোমাদের কালকে ভিডিওতে বলেছিলাম না যে পাখাটা খারাপ হয়ে গেছে, তো আমাদের পাখাটা মানে যেটা আমাদের ঘরের পাখা ছিল সেটা কিন্তু এনেছে তোমাদের দাদাভাই রাত্রিবেলা, মানে ওটা ঠিক হয়ে গেছে বলে এনেছে। আর যেটা ঠাকুর ঘরেরটা এ ঘরে লাগানো ছিল, এ ঘরে মানে ওই পাখাটাও ওই ঘরেই লাগানো হয়েছে। তো এখন হাওয়া খাচ্ছি আমি বসে। তো চলো, কালকে খুব কষ্ট হয়েছিল গো গরমে, মানে পাখাটা খারাপ মানে চলছিল না যেহেতু, তো খুব মানে গরমে কষ্ট হয়েছিল। এখন একটু হাওয়া খাচ্ছি এসে। তো চলো ভিডিওটা শুরু করে দিলাম, সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো। চলো তোমাদেরকে একবার দেখাই আমার কতটা কাজ আছে, মানে কি কি কাজ বাকি। এই যে দেখতে পাচ্ছ বিছানাটার অবস্থা, এই যে দেখতে পাচ্ছ আমার মানে কি বলবো এটাকে, টেবিল, যাই হোক এখন টেবিলই বলা যেতে পারে। টেবিলটার অবস্থা ঠিক এরকম, মানে শোচনীয় আর কি, বোতল টোতল সব খালি। আর এই যে এই তেলটা কালকে আমি মেখেছিলাম লিভন, তো এটা কিন্তু মেয়ে মানে সকালবেলাও ওকে চুল বেঁধে দেওয়ার পরে এটা মেখেছে, মানে বুঝতে পারছো। আমি তো একটা মা দিয়েছি পিঠের ওপরে, দেরি হয়ে যাচ্ছে, তার মধ্যে ও তেলটা খুলেছে, দেখো খুলে আর মেখেছে, অল্প আছে এতে। আর এই যে চিপস তোমাদের দাদা ভাই এনেছিল মেয়ের জন্য, রাত্রেবেলা রোজই একটা করে আনে চিপস। তো চলো বোতলগুলো ভরতে হবে, এখানে বোতল খালি, এখানে হচ্ছে চায়ের কাপ পড়ে, এখানে বিস্কুটের কৌটো উল্টে আছে। চলো রান্নাঘরে গিয়ে দেখাই আর কি কি আছে। এদিকে এই যে বাসন পড়ে, বাসন জানলা খুলে দিলাম। এই যে বাসন পড়ে আছে, রাতের বাসন মাজতে হবে হাঁড়ি ঠাড়ি, ঠিক আছে। আর এদিকে হচ্ছে মাছ নিয়েছি, দাঁড়াও ফ্ল্যাশটা জ্বালাই, জ্বেলেছি। এই যে ভোলা মাছ আর লোটে মাছ নিয়েছি, এগুলো কাটতে হবে। দুরকম মাছ পাঁচশো পাঁচশো করে নিয়েছি, করে কাটবো। বাসন মাজা, গ্যাস মোছা সব বাকি আছে। এ ঘরের জানলাটাও খুলে দিই, খোলা হয়নি জানলা এখনো। এই যে আমাদের ঠাকুর।
সকালবেলা গান চালিয়েছি টিভিতে খুব জোরে। তো প্রত্যেক দিনই কিন্তু মেয়েকে আমি স্কুলে পাঠিয়ে এইভাবেই সকালটা কিন্তু মানে ফিল করি আর কি, খুব ভালো লাগে জানো তো। সকালবেলা যখন একটা মিষ্টি সুন্দর একটা গান কানের কাছে বাজে না, তখন কাজগুলো যেন অটোমেটিক হতে থাকে। ভীষণ ভালো লাগে আমার গান শুনতে, আর গান করতে কিন্তু খুব ভালো লাগে। না গান করতে মানে খুব ভালো যে গান করি তা নয়, কিন্তু একটু গানের সাথে তাল মিলিয়ে গুনগুন করে গলা মেলাই, তো খুবই ভালো লাগে আমার গান শুনতে। তো যাই হোক, প্রত্যেক দিনকেই সকালবেলা করে এরকম গান চালিয়ে আমি কাজবাজগুলো সেরে নিই। আর বিছানার চাদরটা খুবই ময়লা হয়ে গেছিলো, যেহেতু সবসময় বিছানার মধ্যেই সমস্ত কিছু মেয়ে খেলাধুলা সব বিছানাতেই করে, আমরা উঠি বসি হাঁটা চলা, তাই চাদরটা চেঞ্জ করে নিলাম।
এখন হচ্ছে দশটা বাজতে যায়, আর দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। এখন হচ্ছে বেরোবো, মেয়েকে আনতে যাবো। আর সমস্ত কাজবাজ হয়ে গেছে, একদম তাড়াহুড়ো করে করলাম, যেহেতু দশটার সময় বেরোতে হবে আনতে। মাছ কাটা, ঘর মোছা, জামা কাপড় কাচা, মেলে দিয়ে এসেছি ছাদে, আর সমস্ত কিছু হয়ে গেছে। এসে রান্না বান্না করবো। তো চলো মেয়েকে নিয়ে আসি। আর হাতে তেল মাখলাম, মাছ কেটেছি তো একটা গন্ধ আসছে, চলো মেয়েকে নিয়ে আসি আগে। আর রান্না তো করিনি, আসার সময় পরোটা কিনে আনবো, পরোটা মেয়ে আর আমি খেয়ে নেবো, কারণ রান্না তো করিনি, মেয়ের খিদে পেয়ে যাবে আর আমারও প্রচণ্ড খিদে পেয়ে গেছে। নিয়ে আসবো, এনে খেয়ে দিয়ে তারপরে হচ্ছে রান্না বান্না করবো, ঠিক আছে। মাছটা সব কেটে নিয়েছি, তো চলো নিয়ে আসি, এসে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে।
কিছুটা খাবার কিনে এনেছি, খাবার বলতে পরোটা আর ঘুগনি। তো যেই দোকান থেকে পরোটা কিনি না, সেই দোকানের কাকুটা পরোটা আর ঘুগনিটা খুব ভালো করে জানো তো। মেয়েরও খুব ভালো লাগে, আমারও খুব ভালো লাগে। মেয়ের স্কুলের সামনেই আর কি দোকানটা, যার জন্য আর কি সুবিধা হয়। আর যেহেতু আজকে আমি রান্না করতে পারিনি তার জন্যই এটা কেনা। জানি রোজ রোজ এসব বাইরের জিনিস খাওয়া একদমই উচিত নয়, তো যাই হোক, আজকে করতে পারিনি বলে আর কি নিয়ে আসা। আর আমারও প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, আর মেয়ে তো সকালবেলা কিছু না খেয়ে স্কুলে যায়, তোমাদেরকে এর আগে বলেছি, তার জন্য আর কি ওকেও খাইয়ে দিচ্ছি, আমিও খেয়ে নিচ্ছি।
কত জামা কাপড় কেচেছি দেখো, প্রচুর জামা কাপড় কেচেছি, এদিকে আছে এদিকে আছে। আর আজকে কিন্তু খুব সুন্দর হাওয়া হচ্ছে দেখো, ওয়েদারটা কিন্তু দারুণ। তো মেয়ে হচ্ছে পড়তে গেল, ম্যাম ডাকলো এখন ফোন করে, পড়তে দিয়ে এলাম। আর আমি কিন্তু এখনো রান্না বসাইনি, বসাবো। একটু ছাদে এলাম ভিডিওটা আপলোড দিতে। আমাদের গাছের ফুল দেখো। ভিডিওটা আপলোড দিয়ে আমি নিচে চলে যাব, গিয়ে হচ্ছে রান্না করব, লোটে মাছটা করব আর ভাত করব। ঠিক আছে চলো আপলোড হোক, ছাদে না এলে না অসুবিধা হয় ফোনে।
রান্না করতে বসিয়েছি, তখন আমার যা বলল যে শম্পা রাতের রান্নাটা করো না। কেন বলো তো, রাতে হচ্ছে আজকে আমার ভাসুরের জন্মদিন। তো জন্মদিন কিছুই সেভাবে হচ্ছে না আর কি, ঘরোয়াভাবে একটু পালন করা হবে, তার জন্য সেভাবে কিছু রান্না করলাম না। লোটে মাছটা করছি আর ভাত করছি। আর মেয়েরা আমি তো দুপুরবেলা খাবো, কোনো ব্যাপার না, হয়ে যাবে। আর ভোলা মাছ নিয়েছিলাম, ওটা হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছি। আর এই দেখো আমার কিন্তু রান্নাবান্নাও হয়ে গেছে, ভাত হয়ে গেছে, এদিকে হচ্ছে লোটে মাছটাও করে নিয়েছি। আর লোটে মাছটা না আজকে খুব টাটকা ছিল, খুব ভালো ছিল। আর আমি কিন্তু এইভাবেই লোটে মাছ করে থাকি, আলু দিয়ে, টমেটো, আদা, রসুন, ধনেপাতা। তো কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানিও। আর তোমরা কারা কারা লোটে মাছ খেতে ভালোবাসো সেটাও কিন্তু অবশ্যই জানিও। আমার কিন্তু বেশ ভালো লাগে, শুধু লোটে মাছ বলে না, আমি কিন্তু সবই মোটামুটি ভালোই খাই, সবই আমার ভালো লাগে আর কি। তো এদিকে দেখো মেয়েকে স্নান করিয়ে দিয়েছি, আমার রান্নাবান্না হয়ে গেছে। মেয়ের যেহেতু পরীক্ষা চলছে, ওকে আমি স্নান করিয়ে কিন্তু পড়তেও বসিয়ে দিয়েছি যে এখন ও পড়ুক। আর এদিকে ও স্নান করে দেখেছো মুখটা কেমন ভারী করে রেখেছে, যেহেতু পড়তে বসিয়েছি। আর ভিডিও করছি দেখে একটু হেসেও দিল। আর সব জামা কাপড়ও তুলে এনেছি, কারণ সব শুকিয়ে গেছে, একদম কাঠফাটা রোদ যাকে বলে, তো সেই রোদ কিন্তু আজকে উঠেছে। তো সকালবেলা আকাশটা একটু মেঘলা ছিল যদিও, বেলায় কিন্তু রোদ্দুর দিয়েছে। আর আমার সমস্ত জামা কাপড় কিন্তু শুকিয়ে গেছে। আর এদিকে মেয়ে তোমাদের দেখাচ্ছে ওর কি কি পড়া বাকি আছে, কি কি রচনা আছে যেগুলো পরীক্ষায় আসবে। তো চলো এখন কিন্তু মা মেয়ে ওকে একটুখানি আদর করে তারপরে হচ্ছে আমি চলে যাবো স্নান করতে।
আমাদের কতগুলো রচনা আছে সেটা তোমাদের দেখাচ্ছি।
আমাদের
শোনা মা, খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে মেয়েকে লেবু কেটে দিলাম, এই যে খাচ্ছে মেয়ে। ছোট ছোট করে দিয়েছি যাতে ওর খেতে সুবিধা হয়, এই রসটা পুরো খেতে পারে। আর এই পদ্মা টদ্ম দিয়ে দিয়েছি, টিভি চলছে। এখন হচ্ছে আমি শোবো। তো খেয়ে দিয়ে একবারে তোমাদের সামনে এলাম। খাওয়া দাওয়া হয়ে গেছে, রান্না বান্না করে আর ভাল লাগছিল না শরীরটা, আর সামনে এসে আর কথাও বলিনি। জামা কাপড় সব তুলে এনেছি, সবই শুকিয়ে গেছে, কারণ বাইরে একদম কাঠফাটা রোদ, বাইরে সব শুকিয়ে গেছে, এনেছি। ওগুলো বিকেলে ভাঁজ করবো, এখন একটুখানি রেস্ট নেব। আর মেয়ে ওই যে লেবু খাচ্ছে বললাম, লেবুটা খেয়ে নিক, তারপরে ও শোবে, টিভি বন্ধ হবে, টিভি বন্ধ করে শুয়ে পড়বে। ঠিক আছে, চলো বিকেলে মেয়ে পড়তে যাবে পাঁচটার সময়, তোমাদের সাথে আবার বিকেলবেলা আসছি, এখন একটু রেস্ট নিয়ে নিই।
মেয়ের পড়ে আসতে দেরি আছে, তো চাটা খেয়ে নিয়েছি। খেয়ে নিয়ে ভাবছি জামা কাপড়টা গুছিয়ে নিই। আমার না মানে কাজ যদি বলো সব কাজই মোটামুটি ভালোই লাগে করতে, সব থেকে বিরক্তিকর যে কাজটা সেটা হচ্ছে এইটা। তো জামা কাপড় গুছাতে আমার খুবই বিরক্তি, মানে একটা আলসেমি লাগে, কিন্তু যাই হোক করতে তো হবেই। তো এই যে পাট পাট করে যেখানে যেটা থাকবে সেইভাবেই আর কি ভাঁজ করে নিচ্ছি। বরেরটা আলাদা, মেয়েরটা আলাদা, আমারটা আলাদা, তো সেভাবেই এগুলো ভাঁজ করে নিচ্ছি। আর গামছাগুলো তো বাইরেই থাকে, ওগুলো যেহেতু সবসময় লাগে হাত পা মুছতে, তো এর জন্য আর কি যেগুলো সবসময় লাগে সেগুলো আর কি তোমাদের দাদাভাইয়ের লুঙ্গিটা ওগুলো বাইরেই রাখছি, কারণ ও তো এসে পরবে রাতের বেলা আবার। তো এইভাবেই আমি সমস্ত কিছু ভাঁজ করে ভাঁজ করে জায়গাটা জায়গায় রেখে দিই, যাতে আমার গুছাতেও সুবিধা হয়, আর যখন বের করি তখন কিন্তু হুড়োপাড়া করে বের করতেও হয় না, ঠিক সুন্দর করে বের করি।
বিস্কুট এনেছিলাম দশ টাকা দিয়ে,
কি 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 বিস্কুট? এটা হচ্ছে ক্রিম রোল, তাই তো?
Cream roll,
Cream roll.
তো তোমায় আমি খেয়ে দেখাচ্ছি।
ওরে বাবা, এইমাত্র পরে এলো আর বিস্কুট কিনে দিলাম, কেমন খেতে?
অসাধারণ,
অসাধারণ।
চলো বন্ধুরা, আমার পরিবারের কিছু লোকের সাথে তোমাদের আলাপ করে দিই। এই হচ্ছে বার্থডে কেক, আর এখানে দেখো আমার ভাসুর, এটা এটা হচ্ছে ভাসুরের ছেলে যা, এটা হচ্ছে ননদের ছেলে, ননদ আছে এখানে, এই যে ননদ। তো সবাই মিলে আনন্দ করে নিয়েছি অল্প করে। কিন্তু এখানে হচ্ছে নেই হচ্ছে তোমাদের দাদা ভাই, তোকে খুব মিস করছিলাম। ও এমনই একটা কাজ করে, কিন্তু এইসব আনন্দের মধ্যে না ও থাকতে পারে না। তো আমি ওকে খুব মিস করি সব সময়, সব জায়গাতেই যখন দেখি যে আমরা সবাই আনন্দ করছি কিন্তু সেখানে আমার বর নেই, আমার ভালোবাসার মানুষটা নেই, তখন কিন্তু খুব কষ্ট হয়। কিন্তু ও কি কাজ করে সেটা তোমাদের পরে অন্য কোনো ভিডিওতে বলবো।
মাম খাচ্ছে? হুম, কেমন আছে? ওরে বাবা, টিপ ফিপ সব ঘেটে ফেলেছে, তাই তো? এখন কটা বাজে? অনেকটা রাত।
দশ সাড়ে দশটা বাজে।
হুম, বিরিয়ানি খাচ্ছে।
তাছাড়া চিকেনের লেগ পিস। হুম
ঠিক আছে। তো বন্ধুরা অনেকক্ষণ পরে এলাম, এখন কিন্তু অনেকটা রাত, দশটা বেজে গেছে। আর আমাদের বাড়িতে একটা ছোট্ট করে সেলিব্রেশন হলো, সে যাচ্ছে আমাদের আমার মানে ভাসুরের আজকে। না আমি খাবো না, আমি খাবো না। তো যেটা বলছিলাম, খাওয়া মানে কথা বলতে বলতে মেয়ে মুখের মধ্যে মাংস দিয়ে দিল। তো আমাদের বাড়িতে একটা ছোট্ট করে সেলিব্রেশন হলো, সেটা হচ্ছে ঘরোয়াভাবেই। আমার ভাসুরের আজকে জন্মদিন ছিল, তো সেটাই একটু হলো, কেক কাটিং হলো। আর রাত্রিবেলা খাওয়া দাওয়া হচ্ছে বিরিয়ানি, বিরিয়ানি আনা হয়েছে। তো বিরিয়ানি আর কেক এসব তো খাওয়া মানে আমি খাইনি, যদিও কেক খেয়েছি, তো বিরিয়ানিটা এখনো খাইনি। তোমাদের দাদাভাই আসবে, তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করবো। আর মেয়ে তো এই যে খেতে বসেই গেছে, আর আমার ননদও এসেছিলো, চলে গেছে ওরা সবাই। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। সন্ধ্যার থেকে তোমাদের সামনে আর আসতেই পারিনি, সেই সন্ধ্যাবেলা একটু মনে ভিডিও শেয়ার করেছিলাম, তারপরে আর আসা হয়নি, একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম। আর ফোনেও চার্জ ছিল না, ফোনটা চার্জে বসিয়েছিলাম এই আর কি। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরে অন্য কোনো ভিডিওতে। আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
এখনো ছাড়োই নি তো, লাইক কমেন্ট কিভাবে করবে?
সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার কালকে নতুন একটা ভিডিওর সাথে। সবাইকে গুড নাইট, টাটা। টাটা করো, tata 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 tata.